আজকে আমি অপমান নিয়ে কিছু সংলাপ বলবো। তো আমরা সাধারণত মেয়েরা অপমান বিভিন্ন জায়গা থেকেই পেয়ে থাকি, কারণ আমরা মেয়ে। আর অপমান আমরা মেয়েরা বিশেষ করে পরিবারের থেকে যদি সেই অপমান পাই না, তার থেকে বেশি কষ্টের আর কিছু হতে পারে না। সেই অপমান তুমি কাউকে বলতে পারবে না, কারোর সঙ্গে শেয়ার করতে পারবে না, কাঁটার মতো বিঁধে থাকবে, তাই না? তা শুনুন, আমি অপমান নিয়ে আজকে কিছু সংলাপ বলবো, যদি ভালো লাগে আপনাদের। অপমান মানে যে অনেক মেয়ে শ্বশুরবাড়ি পায় তা কিন্তু নয়। অনেক শ্বশুরবাড়ি বর্তমানে খুবই ভালো হয়। বিশেষ করে দেখাশোনার বিয়ে হলে দেখেছি মেয়েদের মানিয়ে নিতে অনেক প্রবলেম হয়। তারপর 2 থেকে 3 বছর পর আস্তে আস্তে ঠিক পরিবারের সঙ্গে মানিয়ে নেয়। তবে আমরা মেয়েরা হলাম ভালোবাসার ভিখারি। যখন স্বামীর ভালোবাসা পাই তখন সত্যি মনে হয় ভাগ্যবতী মেয়ে আমরা। শ্বশুর হলো আমাদের বাবা, সেই বাবার ভালোবাসা বিয়ের পর যদি আমরা মেয়েরা সত্যি পাই, ভাগ্যবান মনে হয়। আর শাশুড়ি হলো মা। সেই মা যদি আমরা রেগে থাকি, অভিমান করে থাকি, যদি মাথায় হাত বুলিয়ে সেই মা একবার অভিমান ভাঙায়, আমরা কি মুখ ফিরিয়ে থাকতে পারি? পারি না। তো সেই জন্যই বলি, অপমান শুধু শ্বশুরবাড়ি হয় কে বলেছে? কিছু কিছু মেয়ের বাপের বাড়িতেও দিনের পর দিন অপমান শুনতে হয়। সে তুমি কোনো ভালো কাজ করলেও দোষ, খারাপ কাজ করলেও দোষ। তার একটাই কারণ, তুমি মেয়ে, পরের বাড়ি চলে যাবে, তাই তোমার কোনো অস্তিত্ব নেই। তাই কিছু অপমান ভুলতে নেই, কিছু আঘাতের দাগ মুছে ফেলতে নেই, কিছু কথা হজম করে হেসে উড়িয়ে দিতে নেই, কিছু অভিমান জমিয়ে রাখতে হয়, কিছু জেদ নরম হতে নেই। অসময়ে কে হাত ধরেছিল আর কে দূরে দাঁড়িয়ে মজা দেখছিল, তাদের মুখগুলো মিলিয়ে যেতে দিতে নেই। কে ব্যস্ততার অজুহাতে যোগাযোগ বন্ধ করলো আর কে শত ব্যস্ততায়ও সমস্ত সময়ের বের করে খোঁজ রাখলো, মনে রাখতে হয় সেগুলো। ছোটোখাটো ভুলগুলো কে বাড়িয়ে ধরলো আর কে ভুলগুলো ভুলিয়ে সুযোগ দিল, আর একবার থেকে যাবার সবটা মনে রাখতে হয়। হাজার অপমান, আঘাত, অভিযোগ শেষে ক্ষমা করে দিতে পারো, উদারতা। কিন্তু এই অপমান ভুলে যাওয়া বোকামি। তাই বারবার নিজেকে বোকা প্রমাণ না করে একবার দূরত্ব বাড়িয়ে নেওয়াই ভালো। কিছু জায়গায় না ফিরে গেলেও জীবন ঠিক কেটে যায়। শুরুতে খানিকটা কষ্ট হলেও এক সময় ভালোভাবেই কাটতে শুরু করে। তাই সে সব মানুষদের থেকে দূরত্ব বজায় রাখুন, সেই সব মানুষদের থেকে দূরত্ব বজায় রাখুন। আমি যদি কিছু ভুল বলে থাকি তার জন্য আমাকে ক্ষমা করে দিন। আমার মনে হলো তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম কথাগুলো। অপমানিত তো আমরা অনেক জায়গা থেকে হয়ে থাকি। আমরা মেয়ে হয়ে জন্মেছি অনেক জায়গা থেকে, বিশেষ করে যাদের পয়সা থাকে না, টাকা পয়সা থাকে না, তাদের তো বেশি অপমানিত হতে হয়। আর যাদের টাকা পয়সা আছে তাদের তো অতটা অপমানিত হতে হয় না। যাদের পয়সা নেই, যারা গরিব, তাদেরকেই বেশি অপমানিত হয়। কিন্তু সেই অপমানিত মেয়ে যদি পরিবারের থেকে হয় তখন প্রচুর কষ্ট হয়। বাইরে থেকে অপমানিত হলে কোনো প্রবলেম হয় না, উড়িয়ে দিতে হয়। কিন্তু পরিবারের থেকে হলে না, তখন ঢুকে থাকে মাথার মধ্যে, বেরোয় না। তাই সেগুলো কিছু কিছু মনে রাখতে হয়, সবটা ভুলে যেতে নেই, তাই বললাম।